আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি যেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, স্পেশালি যখন শীত একেবারে সামনে চলে এসেছে। শীতে মুরগির সবচেয়ে বড় একটা প্রবলেম দেখা দেয় যে মুরগির ওয়েদার চেঞ্জ হওয়ার পরপরই মুরগির ঠান্ডা লেগে যায় এবং সেই ঠান্ডাটা অন্যান্য যে রোগগুলো থাকে সেই রোগগুলোকে ইনভাইট করার অনেক বড় একটা ওয়ে। আপনি যদি মুরগিকে ঠান্ডা থেকে সেভ করতে পারেন শীতে, তাহলে আপনি এতটুকু আশা করতে পারেন যে মুরগি টোটালি কোনো ধরনের কোনো সমস্যা হবে না। অনেক সময় দেখা যায় যে ঠান্ডা থেকে সেফ থাকার জন্য মুরগির শীত আসার আগেই খামারিরা ভ্যাকসিন করে ফেলে। তো ভ্যাকসিনের একটা প্রবলেম হচ্ছে যে সাধারণত আপনি যদি যেটা প্রাইভেট আছে, প্রাইভেট ভ্যাকসিন মানে প্রাইভেট ম্যানুফ্যাকচারাল যে ভ্যাকসিনটা আছে সেটা অনেক এক্সপেন্সিভ। পাশাপাশি আপনি যদি গভর্নমেন্টের যেটা আরডিভি ভ্যাকসিন বলে, এই আরডিভি ভ্যাকসিনটা যদি আপনি কালেক্ট করতে চান তাহলে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার আশেপাশে কোথাও কোনো সরকারি পশু হাসপাতাল আছে কিনা। ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় যে এই পশু হাসপাতালগুলো পাওয়া যায় না। তো সেই মুহূর্তে দেখা যায় আপনি ভ্যাকসিন জোগাড়ও করতে পারছেন না, ভ্যাকসিন দেওয়ারও কিছু ব্যাপার আছে। আপনি মুরগিকে হচ্ছে সাধারণত আরডিভি যে ভ্যাকসিনটা হয় সেটা একশো মুরগিকে দিতে হয় এবং ইঞ্জেকশনের মাধ্যমে দিতে হয়। ইঞ্জেকশন পুশ করাটাও অনেকের কাছে কিছুটা ডিফিকাল্ট। যদি আপনার আগের কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনি কোনো একটা ইঞ্জুরিও হয়ে যেতে পারে মুরগির। পাশাপাশি আপনি যদি যেটা নন গভর্নমেন্ট ভ্যাকসিন আছে যদি সেটা ব্যবহার করতে যান তাহলে আপনার যে খরচটা হবে সেই খরচটা কিন্তু মানে তুলনামূলক কম তো অবশ্যই না, এটা উচ্চ মাত্রায় একটা খরচ হয়ে যাবে আপনার। তো সেই জন্যই আমার যেটা মনে হয় শীতের সময় আপনি যদি মুরগির একটু আলাদাভাবে টেক কেয়ার করতে পারেন প্রাকৃতিকভাবে, তাহলে আপনার মুরগির কোনো ধরনের কোনো প্রবলেমই আর হবে না। এতটুকু আমি আপনাকে কনফার্ম করছি যে আপনার মুরগি যদি ঠান্ডা থেকে শীতে বেঁচে থাকে তাহলে আপনার খামারের প্রতিটা মুরগি ভালো থাকবে এবং আপনার যে একটা লসের সম্মুখীন হওয়ার ভয়, স্পেশালি শীতকালে যে সাডেনলি মুরগি মারা যাচ্ছে, সাডেনলি মুরগি খাওয়া বন্ধ করে দিচ্ছে, এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি সেফ থাকবেন। আপনি দেখেন এখানে যে এখন মুরগিগুলো আছে, এই মুরগিগুলোর যে স্বাভাবিক চলাফেরা, যদি এদের ঠান্ডা লাগে সর্বপ্রথম যেটা হবে মুরগি কিছুটা ঝিম মেরে যাবে এবং এই যে সোজা হয়ে তাকাচ্ছে, উঁচু হয়ে তাকাচ্ছে, এই জিনিসটা করবে না, কিছুটা একা একা থাকতে পছন্দ করবে। যেটা রক্ত আমাশয় হলে যেভাবে খুব ভয়ঙ্করভাবে গা ফুলিয়ে থাকে সেভাবে না, তবে এটা একটু ঝিম মেরে থাকবে এবং দেখবেন যে মুরগি পানি খাওয়া একদম কমিয়ে দিবে। আর মুরগি যদি পানি খাওয়া কমিয়ে দেয় তাহলে আপনি এতটুকু শিওর থাকেন যে আপনার সেই মুরগি খুব শীঘ্রই অসুস্থ হতে যাচ্ছে, কারণ মুরগির শরীরে পানি ম্যাজিকের মতো কাজ করে। আপনি যদি মুরগি দেখেন যে পানি খাওয়া একেবারেই বন্ধ করে দিয়েছে তাহলে অবশ্যই সেই মুরগিটাকে খুব ভালো মতো অবজার্ভ করেন, চেক করেন কোনো সমস্যা আছে কিনা। কারণ সকালে যখন আপনি মুরগিকে পানি দিবেন, সাথে সাথে মুরগি সবার আগে দৌড়ে গিয়ে পানি খাবে। যদি এটা না হয় তাহলে আপনার চিন্তা করার ব্যাপার তো অবশ্যই আছে, চিন্তা করতে হবে যে সমস্যা কি হয়েছে। তো এখানে আপনি দেখুন, আমি একটু ক্লোজ আপ দেখাচ্ছি। এখানে মুরগিগুলো খুব স্বাভাবিকভাবে চলাফেরা করছে, শরীর চুলকাচ্ছে, হাঁটছে, ঘুরছে, ভয় পাচ্ছে। যদি ঠান্ডা লেগে যেত তাহলে এই প্রবলেমটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে একটু ঝিম মেরে বসে আছে। পাশাপাশি তখন মুরগির নাকের মধ্যে কিছুটা পানি চলে আসবে। আমাদের যেমন সর্দি লাগলে নাক দিয়ে পানি পড়ে, এরকম মুরগিরও হয়। তো এই প্রবলেমটাই তখন দেখবেন যে নাকের মধ্যে পানি চলে আসবে এবং খাওয়াও আস্তে আস্তে কমিয়ে দিবে। তারপরে একে একে মুরগি যখন দুর্বল হয়ে যাবে, দেখবেন যে মুরগির আরও বিভিন্ন ধরনের যে অসুখগুলো থাকে সেই অসুখগুলো অ্যাটাক করা শুরু করে দিয়েছে। আর শীতকালে যেহেতু মুরগির পানি এমনিতেই কম খায়, তার সাথে সাথে যদি পানি খাওয়া একদম বন্ধ করে দেয় তাহলে সেই মুরগি বাঁচানো আসলে ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ আপনার খাবারের সাথে আপনি মেডিসিন দিচ্ছেন, এক্সাম্পল খাবারের সাথে আপনি মেডিসিন দিচ্ছেন অথবা পানির সাথে দিচ্ছেন, কিন্তু ঠান্ডা লাগলে তো মুরগি পানিও খাবে না, খাবারও ঠিক মতো খাবে না। তাহলে আপনি মেডিসিনটা খাওয়াবেন কিভাবে? হাতে ধরে তো আর ট্যাবলেট খাওয়ানো যাবে না। এ কারণে আমার মনে হয় মুরগির ঠান্ডা থেকে সেফ থাকাটা খুবই জরুরি। আর যদি একবার ঠান্ডা থেকে সেফ থাকতে পারেন, আপনার শীতে আর কোনো টেনশন নাই। তো ঠান্ডা থেকে সেফ থাকার জন্য আমি যেটা বলছিলাম যে অনেকেই দেখা যায় যে মুরগির ভ্যাকসিন করায়, আবার অনেকে দেখা যাচ্ছে যে মুরগিকে কন্টিনিউয়াসলি অ্যান্টিবায়োটিকের উপর রাখে। অ্যান্টিবায়োটিকটা আমি শুরু থেকেই একদমই পছন্দ করি না। রিজনটা হচ্ছে আপনার যদি মুরগি অসুস্থ হয় তাহলেই আপনি অ্যান্টিবায়োটিক দেন, যদি দেওয়া লাগে তাহলে একান্ত ওই সময়টাতেই দেন। সুস্থ মুরগিকে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর কোনো মানে নেই। অ্যান্টিবায়োটিকের গায়ে আমি দেখেছি প্রতিষেধক, প্রতিরোধক, এরকম অনেক ধরনের কথা লেখা থাকে। আমার মনে হয় অসুস্থ মুরগি না হলে অ্যান্টিবায়োটিক কখনোই দেওয়া উচিত না। তো এই সময়টাতে আপনারা অ্যাকচুয়ালি কি দিবেন? মুরগি যদি সুস্থ রাখতে চান শীতকালে, যদি এই ঠান্ডা থেকে আপনি সেফ থাকতে চান, তাহলে আপনি কি ব্যবহার করতে পারেন? সম্পূর্ণ প্রাকৃতিকভাবে কি ব্যবহার করা যেতে পারে যেটাতে আপনার খরচ একেবারেই হবে না বা হলেও খুবই কম হবে, আর আপনার খামারের সকল মুরগি ভালো থাকবে। তো শীতকালে আপনি দেখেন যে আমরা কিন্তু সবসময় ভিটামিন সি অনেক বেশি খাই। স্বাভাবিক সুস্থ থাকার জন্য প্রতিটা মানুষই শীতকালে ভিটামিন সি খাওয়ার পরিমাণটা বাড়িয়ে দিই। রিজনটা হচ্ছে ভিটামিন সি আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা আছে, ইমিউনিটি ক্রিয়েট করে, এবং এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি হওয়ার কারণে যে ঠান্ডা লাগার যে প্রবণতাটা আছে সেটা তো অবশ্যই সেফ থাকা যায়। আপনি মুরগিকে যতভাবেই সেফ করেন দেখবেন শীতকালের কিছু ঠান্ডা বাতাস তার গায়ে লাগবেই। তো তার জন্য আপনার মুরগিকে ভিতর থেকে যদি আপনি সুস্থ রাখতে পারেন তাহলে আপনার শীতকালের রিস্ক একেবারেই কমে যাবে। আমি অ্যাকচুয়ালি শীতকালে মুরগিকে কি খাওয়াই যার কারণে আমি এতটুকু আশা করতে পারি যে মুরগি আমার কোনো ধরনের কোনো সমস্যা হবে না শীতকালে, সেটা হচ্ছে পানির সাথে আমি এই দেখতে পাচ্ছেন এখানে এগুলো আমলকি, আমি পানির সাথে আমলকি দেই সপ্তাহে অন্তত তিন দিন। এই আমলকি কতটুকু পরিমাণে দিই এখানে আপনাদের দেখানোর জন্য আমি একটু বেশি এনেছি। এখান থেকে সর্বোচ্চ আমার যতটুকু মুরগি আছে আমি চারটা আমলকি এখানে হচ্ছে ব্যবহার করব। এখন আমলকিগুলো আমি কিভাবে ব্যবহার করি, খুবই স্বাভাবিক, আপনি একদম সিম্পলি এটাকে এখানে রাখবেন, রেখে এখানে ছেঁচে ফেলবেন।
দেখুন, ছেঁচার সাথে সাথে এখানে অলরেডি আমলকির জুসগুলো বেরিয়ে আসছে। হয়ে গেল আপনার শীতকালে মুরগির জন্য সম্পূর্ণভাবে সেফ থাকার টনিক। আপনি যদি এই পানিটাই মুরগিকে সপ্তাহে দুই দিন দেন শীতকালে, তাহলে আপনি এতটুকু শিওর থাকেন আপনাকে আর মুরগিকে অন্য কোনো কিচ্ছু দিতে হবে না ঠান্ডা থেকে বাঁচার জন্য। ঠান্ডা থেকে যদি মুরগি শীতকালে বেঁচে যায় তাহলে এই সিজনে আপনার আর কোনো ধরনের কোনো রিস্ক নাই। এই পানিটা আপনি মুরগিকে কিভাবে দিবেন, এখানে যতটুকু আমি মিক্স করেছি তাতে খুব কমফোর্টেবলি অন্তত আট লিটার পানির সাথে এইটুকু পানি আপনি খুব কমফোর্টেবলি দিতে পারেন। তার মানে হচ্ছে প্রতি দুই লিটার পানির জন্য একটা করে আমলকি। আমার এখানে টোটাল আপাতত যে খোপ আছে তাতে আমার আট লিটার পানি যথেষ্ট। এই পানিটা মুরগিকে একদম সকালবেলা আপনি দিয়ে দিবেন, হালকা কুসুম গরম পানির মতন করে, তার সাথে আমলকি মিক্সড করে দিয়ে দিবেন। আপনি দেখুন আপনার শীতের মধ্যে একটা মুরগিও মারা যাবে না। শীত সম্পূর্ণভাবে মুরগি সেভ করে ফেলবে, মুরগি নিজে থেকেই সুস্থ থাকবে, আপনাকে আর কোনো ধরনের এক্সট্রা কোনো প্যারা নিতে হবে না। তো এটা আমি কিভাবে দেই, এই দেখেন এখানে আমার একটা পট আছে, সেই পটের মধ্যে আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিব। যেহেতু এটা আমি অন্য সব মুরগির জন্য করেছি তাই এখানে কিছু এক্সট্রা পানি আমি অ্যাড করে দিচ্ছি। তো এখানে মুরগিকে আমি অলরেডি পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার সাথে সাথেই তারা খাচ্ছে না। রিজনটা হচ্ছে আমি আজকে এই পানিটা দিয়েছি দুপুরে, যাতে করে আমি বলছিলাম যে আপনাদেরকে ডে লাইটে আমি সব কিছু বোঝাতে পারি। একদম সকালে যখন আমি মুরগিকে পানি দিই তখন একদমই ভোর থাকে, কিছুটা অন্ধকারের মতোই থাকে। তো ওই সময়টাতে এই জন্য আমি আপনাদেরকে বোঝাতে পারবো না বলেই এখন আবার দিলাম। এই পানিটা আপনি চালিয়ে যান পুরো শীতকাল জুড়ে। আপনার পুরো শীতকালে আমলকির পিছনে খুব বেশি হলে খরচ হবে পঞ্চাশ থেকে ষাট টাকা। এই ষাট টাকার মধ্যে আপনার সব মুরগি ভালো থাকবে, এতটুকু আমি প্রমিস করছি। তো আজকের মতো এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।